আজ আমি শেয়ার করব বাঙালিদের সবথেকে প্রিয় একটি খাবার সরষে ইলিশ। কম বেশি সবাই খেতে ভীষণ পছন্দ করেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সরষে ইলিশ বানানোর জন্য সরষে, কাঁচা লঙ্কা জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। আর নিয়ে নিয়েছি ইলিশ মাছ, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছ অনেক রকমের রান্না করা যায়, যে রকমই রান্না করো না কেন খেতে অসাধারণ লাগে। এই রান্নাটা আমার বরের আবদারে করছি, উনি সরষে ইলিশ খেতে ভীষণ পছন্দ করেন। প্রতিটা বাঙালি ইলিশ খেতে কিংবা রান্না করতে ভীষণ পছন্দ করেন। নতুন কিছু দেখানোর নেই। এই ভিডিওটা জাস্ট আমি শেয়ার করছি কিভাবে আমি সরষে ইলিশটা করেছি। সরষে ইলিশ বানানোর জন্য প্রথমেই আমি ইলিশ মাছের গায়ে সুন্দরভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। প্রথমেই একটা কড়াইতে সরষের তেল ভালো করে গরম করে মাছগুলিকে ভেজে নিতে হবে। ইলিশ মাছগুলো ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এপিট ওপিট উল্টে নিলেই হয়ে যাবে। মাছগুলি একদম হালকা করে আমি এখানে ভেজে নিয়েছি। মাছগুলো হালকা করে সুন্দর ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নেব। বাদবাকি মাছও আমি এইভাবে ভেজে নেব। সব মাছগুলি আমি ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা তেলের ভেতরেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি সরষে কাঁচা লঙ্কার পেস্ট আর সামান্য পরিমাণে মিক্সির জারটা ধুয়ে জল। সব কিছু হালকা করে মিক্স করে অ্যাড করে দেব পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ। এখন আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব 2-3 মিনিটের জন্য। যখন তেলটা মশলার গা থেকে এরকম আলাদা হতে শুরু করবে, অ্যাড করে দেবো সামান্য পরিমাণে জল। জল অ্যাড করে আর একবার সব কিছু মিক্স করে দিতে হবে। আর অ্যাড করে দেবো 3টে কাঁচা চিরা লঙ্কা। যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন অ্যাড করে দেব ভেজে রাখা ইলিশ মাছ। আর এখানে একটা কথা বলতে চাই, যখন আমি ইলিশ মাছটা অ্যাড করছিলাম আমার ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিল, তার জন্য ওই ক্লিপটা নিতে পারিনি। লাস্টে একটু অ্যাড করে দিতে হবে কাঁচা সরষের তেল। গরম ভাতের সাথে এরকম যদি সরষে ইলিশ মাছের রান্না থাকে তাহলে আর কোনো জিনিসের দরকার নেই, এক থালা ভাত এমনিতেই খেয়ে নেওয়া যাবে, তাই না? আমার তো সরষে ইলিশ খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।